নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো মুসুর ডালের বড়া দিয়ে এই রেসিপিটা। নিয়ে নিয়েছি এক বাটি মুসুর ডাল আছে, তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার আমি বেটে ওইটাকে বড়া করব। এদিকে কাঁচা লঙ্কা বাটা আছে, জিরে ধনে হলুদ গুঁড়ো আছে, এদিকে কালো জিরে, একটা পেঁয়াজ, আদা রসুন বাটা, ঝিঙে আছে অল্প, একটা বেগুন, সজনে ডাঁটা আর একটা আলু আছে। প্রথমে আমি মুসুর ডালটাকে বেটে নেব। মুসুর ডাল বাটা হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে, দেবো অল্প হলুদ, দেবো অল্প লাল লঙ্কা গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। আমি ডালটাকে মেখে বড়া রেডি করে নিচ্ছি। হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, বড়াটা ভেজে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে বড়াটাকে ভেজে নেব। এই বড়াটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকিগুলো ভেজে নেব। আমার সব বড়া ভাজা হয়ে গেছে, আমি বের করে নেব। ফোড়নে দেবো কালো জিরে, দিলাম কেটে রাখা পেঁয়াজ, দিলাম আলু আর সজনে ডাঁটা, দেবো অল্প হলুদ রঙের জন্য, দিয়ে দিলাম বেগুন, দিয়ে দেবো আদা রসুন বাটা, ছোটো চামচের এক চামচ আছে, দেবো ধনে জিরে হলুদ গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ করে আছে মশলা। অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। ছোটো চামচের হাফ চামচ দিলাম কাঁচা লঙ্কা বাটা, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে, দেবো অল্প জল। আমার সবজিটা কষানো হয়ে গেছে। এই বাটি দিয়ে এক বাটি দিলাম। ঢাকনা বন্ধ করে সেদ্ধ হতে দেবো। সবজিটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম বড়া। দু মিনিটের মতন ঝোলে রাখবো, তারপরে আমি নামিয়ে নেবো অন্য একটা পাত্রে। আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।